তারেক রহমানের ৪ মামলা বাতিলের রায়ের বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। চাঁদাবাজ দখলদার মুক্ত বাংলাদেশ গড়তে চায়, মন্তব্য জামায়াত আমিরের। রাজনীতিবিদ গুলির সামনে দাঁড়াতে গেলে অনেক কিছু চিন্তা করে, ছাত্ররাই পারে নির্দ্বিধায় জীবন দিতে, মন্তব্য ডক্টর মঈন খানের। জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর দ্বিমত নেই, জানালেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। ১০ জানুয়ারি দেশব্যাপী বিক্ষোভের ডাক দিয়েছেন তাবলিগ জামাতের জোবায়ের অনুসারীরা। ২০২৪ সালের সড়ক দুর্ঘটনায় ৮,৫৪৩ জন নিহত। ইসরায়েলকে আরও ৮০০ কোটি ডলারের অস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। এবং বিপিএলের ঢাকা পর্ব শেষ, সোমবার গড়াচ্ছে সিলেটের মাঠে।